অনেকের কাছে পরিচিত লাগছে, তবে ছেলেটা ক্রিকেট মাঠে তাই অবাক করে। উনি না ছিলেন বীরের বেশে জুলাইয়ের লড়াইয়ে? ঠিক ধরেছেন, ডান হাত কনুইয়ের উপর থেকে কাটা। বয়স ২০-এর কাছাকাছি, তারপরও আতিকুল ইসলামের মুখে হাসি, আর তা লেগেই আছে। তিনি বল করছেন অবশিষ্ট স্রষ্টা প্রদত্ত এক হাত দিয়ে। তিনি আছেন রাজশাহী দলের গুরুত্বপূর্ণ পাঠ হয়ে। জুলাই আগস্টে অনেকে অনেক কিছুই হারিয়েছে, যারা জীবন বাঁচিয়ে ফিরেছেন তাদের অনেকেই তো আছেন, তবে ক্ষত নিয়ে। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই, তবে তার এক কথা সহজেই তাকে পরিচিত করেছে। তিনি না বলেছিলেন, এক হাত কেটে ফেলতে হয়েছে তো কি হয়েছে, আরেকটা হাত তো আছে, জীবনটাও আছে। অনেকে তো জীবনটাই হারিয়ে ফেলেছে, আর দেশের প্রয়োজনের সময় কিছু একটা করতে পারলাম, এটাই তো অনেক। 18 সেপ্টেম্বর হসপিটাল থেকে বাড়ি ফিরে জুলাইয়ের স্মৃতি বয়ে বেড়াচ্ছেন সশরীরে। হাত লাগানো হয়েছে আর্টিফিশিয়াল, তাও সেটা নতুন সরকারের উদ্যোগে। তবে ভয়কে জয় করে ফেরা সদ্য বীর বিপিএলে প্রিয় দল রাজশাহীর অনুশীলনে তাকে সঙ্গে রেখেছে দলটা, তাকে খুশি করার চেষ্টা। আতিকুল গাজী ছেলেটার জীবনের পথ পরিবর্তন, সীমানা পেরিয়ে এভাবে ছুটে চলা, দুর্ভেদ্যকে ভেদ করে এভাবে এগোনোর মূল রহস্য তার মানসিক শক্তি, যা ক্রিকেটে খুবই গুরুত্বপূর্ণ। এমন অনেকেই আছেন যারা এবার বিপিএল এ দলের সঙ্গে আছেন, ম্যাচগুলো উপভোগ করবেন। ওরা ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা। প্রতিটি ম্যাচে মাঠে নামার আগে ওদের দিকে তাকালেই জেগে উঠবে লড়াই করার মন্ত্রটা। রাজশাহীর নেটে দেখা গেছে আতিকুল গাজীকে। তিনি বল করছেন বিসিবি একাডেমি মাঠের ওয়াটারপ্রুফ ইনডোরে। আশেপাশে অনুশীলন করছেন বিপিএল এর খেলোয়াড়রা। তবে ফাঁকা সময় তিনি বল করেছেন মজার ছলে নয়, সিরিয়াসভাবে। তিনি চাইলে খেলতে পারেন ফিজিক্যালি ডিজেবল ক্রিকেটারদের সঙ্গে। ভালো খেললে সুযোগ পাবেন জাতীয় দলে। ওদের জন্য একটা জাতীয় দল আছে, তবে আপাতত রাজশাহীর সঙ্গে বিপিএল এর মঞ্চে আলাদা অনুপ্রেরণা হয়ে। রাজশাহী দলটাই এবার চমক বলতে তাসকিন আহমেদের নাম। বর্তমান সময়ে জাতীয় দলে খেলা ক্রিকেটারদের মধ্যে তাসকিন ছাড়া তেমন কেউ নাই। তবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর সাথে আছেন তরুণ আগ্রাসী ব্যাটার জিসান আলম। ওরাই দলটার মূল ভরসা। ইয়াসির আলী রাব্বি সঙ্গে আছেন শফিউল ইসলাম, সানজামুল ইসলাম। তবে অনেক বিদেশি তারকার ভিড়ে এমন দলটাকে যারা খাটো করে দেখবেন তাদের জন্যই বলা, ওদের মূল শক্তি মানসিক দৃঢ়তা। ঠিক যেমন আছে আতিকুলের মাঝে। ওরা বিশ্বাস করে মাঠের ক্রিকেটে দিনের দিন যারা ভালো করবে তারাই সফল হবে। আতিকুলের মতো জয় ছিনিয়ে আনবে।
Sadiq Ahmed Sunny, BDCricTime.